হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আজকে আবারও একটা খুবই সুন্দর রেসিপি। আর গ্রামীণ জীবন, গ্রামীণ জীবনটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমি গ্রামে বাস করি সেই জন্য। আর যদি ঠান্ডার দিন হয় আরও বেশি ভালো লাগে। আর এই যে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ বস্তুগুলো তুলে এনে খাওয়া যায়, আর ফ্রেশ ফ্রেশ বস্তু বানিয়ে সঙ্গে সঙ্গে খাওয়া যায়, এটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, গ্রামে থাকো বা শহরে থাকো কোনো ম্যাটার করে না, যদি ভালো করে কোনো কিছু বানিয়ে খেতে পারো। এই যে এখানে দেখতে পারছো আমি কিছু পিঠা বানিয়েছি, এটা হলো ঝাল পিঠা, আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এই চালগুলো যে এখানে দেখতে পারছো ওইটা আতপ চাউল, এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম কমসে কম দশের থেকে বারো ঘন্টা হবে। তো এরকম পর্যায়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, আমি রেখেছিলাম রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে এখন যে দেখতে পারছো এটা হলো সকাল, কারণ আমি সকালে এটা গরম গরম বানিয়ে খাবো সেই জন্য। তোমরা ঢেকিতে পারিয়ে সেটাও করতে পারো, কিন্তু সেটা দেরি হয়, সময় লাগে সেই জন্য। কিন্তু আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, সেই জন্য এই যে এই ব্যবস্থা করে নিয়েছি। চালগুলো প্রথমে ভিজিয়ে রাখতে হবে, তারপর যদি মিক্সি থাকে মিক্সিতে করে নেবে, তার যদি না থাকে তাহলে শিল্পাটা করে নেবে, কোনো সমস্যা হবে না, একদম সঙ্গে সঙ্গে বানিয়ে খেতে পারবে। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে আমি আটাটা বানিয়ে নিলাম, এই যে সুন্দর একটা স্মুথ আটা বানিয়ে নিলাম, মানে একটা ব্যাটার বানিয়ে নিলাম। আর যে পরিমাণে পানি লাগবে সেই পরিমাণে পানি কিন্তু আমি চালের মধ্যে দিয়ে এই যে গুঁড়ো করে নিয়েছি। তো এখন এটা বানিয়ে নিব। তো চলো দেখে নাও কিভাবে আমি বানিয়ে নিচ্ছি। ঝাল ঝাল পিঠা খেতে খুবই ভালো লাগে, যারা ঝাল পিঠা খেতে পছন্দ করে না তারা এই ঝাল পিঠাটা খুবই মজা করে খাবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপর আমি ঝাল, যেহেতু ঝাল ঝাল বেশি করে খাবো সেই জন্য তো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি কাঁচা পেঁয়াজের পাতা, এখন দিয়ে দিলাম ধনিয়ার পাতা। এগুলো দিয়ে যে ভালো করে মিক্স করে নিছি। তো বন্ধুরা আর একটা কথা বলে নিছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। আগে দেখতে পাচ্ছ মশলাগুলো দিয়ে ভালো করে আমি ঘুলে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটা লাল কাঁচামরিচ, এটা দিয়ে যে ভালো করে নিয়েছি, কারণ মনে হলো ঝাল কম হবে সেই জন্য আরও ঝাল দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের পছন্দ মতে ঝাল দিয়ে দিবে। তো এখন আমি বানিয়ে নেব, যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষ, সেই জন্য তো এই যে দেখতে পাচ্ছ এটা খোলা মাটির বস্তু, এটা মাটি দিয়ে তৈরি করা হয়, তো সেটার মধ্যে বানিয়ে নেব। আমরা বেশিরভাগ সময়ে এটাতে বানিয়ে খাই, আমরা পিঠা খালে এটাতে বানিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ উপর দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম ওই যে রসুনের যে পাতা আছে না, সেই পাতাটা কুচো কুচো করে রেখেছিলাম সেটা। আর এখন দিয়ে দিলাম পানি। এই পানির পরিমাণটা আমি দুবার করে দিয়ে দিব। এই যে দুবার দেওয়ার পর, পানিটা দেওয়ার পর এই যে পিঠাটা হয়ে গেছে, কারণ দুবার পানি দিলে কোনো সন্দেহ থাকে না যে পিঠাটা কাঁচা আছে না কি আছে। তো এই যে ডাইরেক্ট তুলে নিলাম, খুবই সুন্দরভাবে হয়ে গেল একটা পিঠা। তো বাকি পিঠাগুলো যে আছে আমি ঠিক এরকম করে বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ এখানে পাঁচটা পিঠা হয়েছে, আরও হয়েছিল, অন্য একজনে খেয়েছে। তো যাই হোক, পিঠাগুলো দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। আমার কাছে কিন্তু পিঠাগুলো দেখতে খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর গরম গরম সকালে এই যে ধোয়াটা পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা যারা এরকম পিঠা খেতে পছন্দ করেন তাহলে চটপট এই ঠান্ডার দিনে এই পিঠাটা বানিয়ে খেতে পারো, তাহলে খুবই ভালো লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছ পিঠাগুলো, আমার কাছে তো খুবই ভালো লাগছে, আমি একদম দেখে দেখে তারপর খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, চটপট একটা রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে।